আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিতের সাধারণ ভগ্নাংশের একটু ছোট্ট সিলেবাস নিয়ে এসেছি। এখানে দেখো দুটো প্রশ্ন আছে, তো আমার কাছে 6 নম্বর প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। 44 পৃষ্ঠায় তোমরা এটা পেয়ে যাবে। এরপরে রয়েছে পৃষ্ঠা নম্বর 46, এখানে দুইটা প্রশ্ন আছে, তবে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে 3। এরপরে রয়েছে 49 পৃষ্ঠায় দুইটা অঙ্ক আছে, এটা তোমাদের মেইন বই তোমরা পেয়ে যাবে। দুইটা অঙ্কই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। এরপরে 55 পৃষ্ঠায় দুটো অঙ্ক আছে, এই অঙ্ক দুটো খুব ভালো করে করে নেবে, ভালো করে দেখবে। এরপরে একটি প্রশ্ন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, আবারও বলছি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে এখানে তিনটা গণিত দেওয়া আছে, এর ভেতর 1 এবং 3, এই দুইটা গণিত খুব ভালো করে তোমরা দেখবে। আর এখানে রয়েছে তিনটা, এই তিনটার মধ্যে 7 নম্বর আমার কাছে একটু বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তো এরপরে আমি তোমাদেরকে দুটো সৃজনশীল প্রশ্ন এখানে দিলাম। এই অঙ্কটা প্রায় দেখা যায় পরীক্ষায় থাকে। তো সৃজনশীল অঙ্কগুলো কীরকম থাকে তোমরা ভালো করেই জানো, এটা একটু বাসায় প্র্যাকটিস করে নেবে। আর একটা অঙ্ক এইটা দিলাম, এটাও দেখা গেছে অনেক সময় পরীক্ষায় থাকে, খুব ভালো একটা অঙ্ক। তো তোমরা বেশি করে বাসায় প্র্যাকটিস করো। এর পরের সিলেবাসে আমি তোমাদের জন্য দশমিক ভগ্নাংশ নিয়ে আসব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।